সুন্দরবন ইলিশ উৎসব কিন্তু শুরু হয়ে গেছে।
সুন্দরী সুন্দরবন ট্রাভেলসে মাত্র দু হাজার আটশো টাকায় এখন সুন্দরবন ভ্রমণ করতে পারেন।
সুন্দরবন টাইগার ক্যাম্প, এই সব জায়গাগুলোতেই কিন্তু বাঘ দেখা যায়।
লঞ্চের মধ্যেই রান্না বান্না, লঞ্চের মধ্যেই দারুণ দারুণ ইলিশের আইটেম দিয়ে পেট পুজো করা, এই সবটা মিলিয়েই সুন্দরবনের ইলিশ উৎসব। ক্যানিং স্টেশন থেকে শুরু হয় সুন্দরবন যাত্রা।
ক্যানিং স্টেশনের বাইরে কিন্তু প্রচুর ভিড়, এখানেই সব ট্রাভেল এজেন্সির অটো রয়েছে আর প্রত্যেকে পোস্টার লাগা হাতে রয়েছে যাতে চেনা যায়। হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন জার্নি স্টার্ট করছি। এখন রয়েছে কিন্তু ক্যানিং স্টেশনে, আর ক্যানিং স্টেশন থেকেই আজকে সুন্দরবন জার্নিটা স্টার্ট হচ্ছে। মানে সাতটা বিয়াল্লিশে শিয়ালদা টু ক্যানিং লোকাল ধরে পৌঁছে গেছি ক্যানিং স্টেশন। তো আজ আমরা যেই ট্রাভেল এজেন্সির সাথে সুন্দরবন যাত্রা করছি সেই ট্রাভেল এজেন্সির নাম হলো Sundori sundorbon travel agency. Canning স্টেশনের বাইরে আমরা কিন্তু আমাদের ট্রাভেল এজেন্সির অটোকে খুঁজে পেয়ে গেছি। এবার অটো করে পৌঁছাবো সোনাখালী ঘাট। তো চলো আবার অটো উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ এটা কিন্তু ক্যানিং স্টেশন, আর বাইরেই একদম অটো স্ট্যান্ড। যে যার ট্রাভেল এজেন্সির পোস্টার নিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছে যাতে চিনতে সুবিধা। তো এই যে আমাদের travel agency Sundari sundorbon travels. তো আপনারাও যদি এই ট্রাভেল এজেন্সির সাথে পুরো সুন্দরবনটা খুব ভালো করে ঘুরতে চান তো আপনাদেরও এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে হবে। তো এই যে আমাদের অটো কিন্তু এসে গেছে এখানে, চলো অটো বসি।
ক্যানিং স্টেশন থেকে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট জার্নি করে আমরা পৌঁছাবো সোনাখালী ঘাট। দেখো এখন আমরা যাচ্ছি মাতলা ব্রিজের ওপর দিয়ে। আমরা এখন পৌঁছে গেছি সোনাখালী ঘাট, আর আমাদের লঞ্চ কিন্তু আমাদের জন্য ঘাটে ওয়েট করছে। আজকে আমরা যেই বোটে করে যাচ্ছি সেটার নাম হলো এমভি প্রতীক, আর আমাদের ট্রাভেল এজেন্সির নাম সুন্দরী সুন্দরবন ট্রাভেলস। অবশেষে আমি কিন্তু বোটে উঠে পড়েছি। চলো এবার বোটের ভেতরটা তোমাদের একটু দেখাই। বোটটা কিন্তু খুব সুন্দর করে বেলুন দিয়ে সাজানো হয়েছে। এছাড়াও বোটের ভেতরে অনেক বসার জায়গা রয়েছে। বোটে ওঠার পরেই আমাদের জন্য চলে আসলো আজকের welcome drinks. এরপরেই ব্রেকফাস্ট করার পালা। আজকের ব্রেকফাস্টে রয়েছে লুচি, আলুর দম আর রসগোল্লা। চলো ব্রেকফাস্টটা করেই নি। সত্যি লঞ্চে বসে খাওয়া দাওয়া করার অভিজ্ঞতাটা কিন্তু অন্যরকম।
লঞ্চে ওঠার সাথে সাথে কিন্তু এসে গেছে আমার ব্রেকফাস্ট, রয়েছে লুচি, আলুর দম আর মিষ্টি। চলো খেয়ে বলি কেমন খেতে। দারুণ খেতে।
এরপরে আমি চলে আসলাম লঞ্চের রান্নাঘরে। চলো কি কি রান্না বান্না হচ্ছে তোমাদেরকেও দেখাই। ওদিকে দেখতে পেলে ইলিশ মাছ কাটা হচ্ছে, আর এখানে হচ্ছে আমাদের স্ন্যাক্স চিংড়ির পকোড়া। এদিকে রয়েছে মাছের মাথা, কি জানি কি রান্না হবে জানি না। চারিদিকে বিস্তীর্ণ জলাভূমির মধ্যে দিয়ে আমরা কিন্তু ভেসে চলেছি এক অচেনা অজানা ঠিকানার উদ্দেশ্যে। মনে রয়েছে অল্প একটু ভয় বাঘের, আর রয়েছে এক অদ্ভুত ইচ্ছা বাঘ দেখার। সুন্দরবন ট্যুরে এসে তোমরা কারা কারা বাঘ দেখতে পেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। আমারও কিন্তু অদ্ভুত এক ইচ্ছা আছে বাঘ দেখার, তবে জানি না বাঘ সামনে আসলে ভিডিও করে তোমাদেরকে দেখাতে পারবো নাকি নিজের আত্মরক্ষায় ব্যস্ত হয়ে যাব। আমাদের লঞ্চ এখন ছুটে চলেছে মাতলা নদীর ওপর দিয়ে, আর আমাদের ওপরে রয়েছে মাতলা ব্রিজ। চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন আমাদের জন্য চলে আসলো আমাদের স্ন্যাক্স, তার সাথে গরম গরম চা।
ব্রেকফাস্ট করার পর এখন কিন্তু এসে গেছে আমাদের চিংড়ির পকোড়া, তার সাথে গরম গরম চা। চাটা খাওয়া হয়ে গেছে। চিংড়ির পকোড়াটা টেস্ট করে বলছি কেমন খেতে। সসও কিন্তু রয়েছে, দেখো বেশ অনেকটা পরিমাণ রয়েছে, বেশ ভালো খেতে।
এবার আমি একটু চলে আসলাম লঞ্চের কেবিনে। চলো তোমাদেরকেও দেখাই লঞ্চের কেবিন কেমন দেখতে। এখানে কিন্তু রেস্ট নেওয়ার জন্য বেশ অনেকগুলো বেড রয়েছে।
আমি কিন্তু এখন বসে রয়েছি লঞ্চের কেবিনে, আর জানলা দিয়ে দেখা যাচ্ছে বিশাল এক জলরাশি, আর খুবই সুন্দর একটা এক্সপিরিয়েন্স, মানে দারুণ লাগছে। আমরা কিন্তু এখন পৌঁছে গেছি গোসাবাতে। এবার আমরা নামবো সাইট সিন করার জন্য। তো এখানেই রয়েছে হ্যামিল্টন সাহেবের বাংলো। তো এবার নামবো আর সাইট সিনটা করবো, তোমাদেরকেও দেখাবো। চলো যাই। এখন কিন্তু আমরা এসে পৌঁছে গেছি হ্যামিল্টন সাহেবের বাংলোতে। এটা রয়েছে গোসাবাতে। দেখো কি সুন্দর বাংলোটা, পুরোপুরি কিন্তু কাঠের তৈরি, বেশ সুন্দর। চলো সামনে থেকে তোমাদেরকে বাংলোটা দেখাই। চলো তোমাদেরকে একটু বাংলোটা দেখাই। পুরোপুরি কিন্তু কাঠের তৈরি এটা। দেখো দেওয়ালগুলো কিন্তু পুরো কাঠের, এখনো কিন্তু পুরো সুন্দর রয়েছে বাংলোটা, মানে একদমই ক্ষয়ক্ষতি কিছু হয়নি। আর সামনে রয়েছে একটা মাঠ।
এখন আমরা চলে এসেছি রবীন্দ্রনাথ ঠাকুরের বেখন বাংলো। এখানে দশ টাকার টিকিট কেটে ভেতরে ঢুকতে হয়।
তো এই যে হলো বেখন বাংলো রবীন্দ্রনাথ ঠাকুরের। এখানে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা মূর্তি রয়েছে। আর এই হলো রবীন্দ্রনাথ ঠাকুরের বেখন বাংলো। দেখো কিন্তু প্রচুর ভিড়, পুরোটাই কিন্তু কাঠের তৈরি বাংলো, বেশ কিছু জায়গায় ভেঙে গেছে।
সুন্দর কিন্তু বাংলোটা। আমি কিন্তু এখন রয়েছি রবীন্দ্রনাথ ঠাকুরের বেখন বাংলোতে। বাংলোটা খুবই সুন্দর, পুরোপুরি কাঠের তৈরি। আর দেখো এই যে এরকম জানলাও রয়েছে, মানে আগেকার দিনে যেমন আমরা দেখতে পেতাম। এটা কিন্তু
সাইট সিন করার পর আমরা চলে আসলাম আমাদের লঞ্চে। লঞ্চ আবার সামনের দিকে এগিয়ে চলল।
এখন ঘড়িতে সময় দুপুর দুটো, আর আমি কিন্তু বসে গেছি লঞ্চের মধ্যে লাঞ্চ করতে। এই সুন্দর একটা জলরাশির মাঝখানে এখন আমরা লঞ্চের মধ্যে চারিদিকে সৌন্দর্য দেখতে দেখতে লাঞ্চ করব। তো লাঞ্চের কি কি আইটেম আছে সবকিছুই তোমাদেরকে দেখ। তো এখন কিন্তু সুন্দরবনে ইলিশ উৎসব চলছে, তো লাঞ্চে কিন্তু সার্ভ হবে অনেক রকম ইলিশের প্রিপারেশন, মানে অনেক রকম ইলিশ থাকবে। তো কি কি লাঞ্চে থাকছে সবকিছুই তোমাদেরকে দেখাবো। দেখো প্রথমেই চলে এসেছে ভাত, লেবু আর বেগুন। এরপরেই চলে আসলো মাছের মাথা দিয়ে ডাল। আমি তো মাছের মাথা খাই না, তাই আমার জন্য নিরামিষ ডাল। এখানে রয়েছে কিন্তু বরিশালি ইলিশ, তাই তো? কেমন খেতে? এবারে চলে আসলো ইলিশ মাছের পাতুরি, কলা পাতায় মোড়া। আর না, আর না। তো আমি যেহেতু ইলিশ মাছ খাই না, তার জন্য কিন্তু আমার জন্য এখানে রয়েছে পনির। বেশ সুন্দর পনিরের সাইজগুলো বেশ বড় বড়। তো চলো আমি খেয়ে টেস্ট করে বলি কেমন খেতে। বেশ সুন্দর খেতে, পনির একদম সফট আর বেশ টেস্টি গ্রেভিটা। চলে আসলো চাটনি, একটু দিয়ে যাও। এরপর পাঁপড় চলে আসলো।
খাওয়া দাওয়া শেষ হওয়ার পর আমরা চলে গেলাম লঞ্চের সামনে। সামনে গিয়ে একটু বসলাম, যদি বাঘের দেখা মেলে। আর খাবারের প্রতিটা আইটেমে কিন্তু দারুণ টেস্টি ছিল, আমার তো বেশ ভালো লেগেছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, লাঞ্চ কমপ্লিট। লাঞ্চটা বেশ ভালো হলো, অনেক কিছু ছিল। তো এখন দাঁড়িয়ে রয়েছি এই যে একদম লঞ্চের পাড়ে, তো যাতে ওই দিক থেকে যদি কোনো কিছু দেখা যায়, জন্তু জানোয়ার, বাঘ দেখার জন্য দাঁড়িয়ে রয়েছি। জানি বাঘ দেখা যাবে না, তবুও তো আশা তো করাই যায় দেখা যাবে। দেখো এদিকে পুরো কিন্তু ম্যানগ্রোভ অরণ্য, শ্বাসমূলও দেখা যাচ্ছে। জানি না কতটা ক্যামেরাতে দেখাতে পাচ্ছি, বাট আমরা কিন্তু এখান থেকে দেখতেই পাচ্ছি। বেশ ভালো লাগছে। লঞ্চের মধ্যে খাওয়া দাওয়া, লঞ্চের মধ্যেই ঘুমানো, মানে রেস্ট নেওয়া, বেশ সুন্দর লাগছে কিন্তু এই অভিজ্ঞতাটা সত্যিই দারুণ। যদি আপনাদের কাছেও সময় থাকে দুটো দিন এই সুন্দর প্রকৃতির মাঝখানে কাটাতে চান, তাহলে অবশ্যই কিন্তু আপনারা চলে আসতেই পারেন সুন্দরবন ভ্রমণে। এখানে কিন্তু দেখা যাচ্ছে সাইনবোর্ড, sundarban tiger ক্যাম্প। এই সব জায়গাগুলোতেই কিন্তু বাঘ দেখা যায়, তো শীতকালে কিন্তু আরো বেশি করে দেখা যায়।
আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি বাঘ দেখার বাসনায়, জানি না দেখতে পাবো কিনা। দেখো ওই যে দূরে দেখা যাচ্ছে নেট দেওয়া, মানে জাল দিয়ে ঘেরা পুরো, যাতে ওই পার থেকে বাঘ এপারে না আসতে পারে, তাই জন্যই কিন্তু দেওয়া রয়েছে। আমি দেখাতে পাচ্ছি কি, দেখা যাচ্ছে কিনা আমি বোঝাতে পারছি না। এই যে এরপরেই দেখো চলে এসেছে খাওয়া দাওয়ার পর একটা ফল, আজকে এসেছে পেয়ারা। দেখো এটা পুরো কিন্তু জাল দিয়ে ঘেরা, যাতে বন্য বিভিন্ন জন্তু জানোয়ার যাতে এই পারে না চলে আসতে পারে। এই যে সামনে দেখতে পাচ্ছি এটা কিন্তু পাখিরালয় ঘাট। আমাদের বোট এখন পাখিরালয় ঘাট পৌঁছে গেছে। আর আমরা নামবো, নেমে যাব আমাদের হোটেল। আমরা কিন্তু এখন পাখিরালয় ঘাটে নেমে পড়েছি। এবার এখান থেকে আমাদের ট্রাভেল এজেন্সি থেকে যে হোটেল দেবে সেখানেই কিন্তু যাব। তো আমরা যে রুমে থাকবো চলো দেখাই। এখানে ডাবল বেড রয়েছে, দুটো বেড, এদিকে একটা টি টেবিল রয়েছে, এদিকে সিঙ্ক রয়েছে, এদিকে একটা উইন্ডো রয়েছে, এখানে মিরর রয়েছে, আর এদিকে রয়েছে ওয়াশরুম। চলো ওয়াশরুমটা দেখাই। ওয়াশরুমে ঢুকে একটা কোমোড রয়েছে, এদিকে শাওয়ার রয়েছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুমটা। এখন কিন্তু আমরা পৌঁছে গেছি রুমে। আমাদের ট্রাভেল এজেন্সি থেকে আমাদেরকে রুম প্রোভাইড করে দিয়েছে, তো রুমে চলে এসেছি। এখন একটু ফ্রেশ হব, তারপরে আবার বিকেলবেলা মানে সন্ধেবেলা তোমাদের সাথে স্ন্যাক্স নিয়ে দেখা হচ্ছে। হোটেলে এসে কিন্তু আমাদের হাতে চলে আসলো লিকার চা। এখন ঘড়িতে সময় সন্ধে ছটা, আর আমাদের জন্য কিন্তু এসে গেছে চিকেন পকোড়া। এই যে এখানে এক বাটি রয়েছে আর এখানে রয়েছে, তার সাথে আছে কিন্তু গরম গরম কফি। সন্ধেবেলা এখন সময় সন্ধে ছটা, আর আমাদের জন্য কিন্তু এসে গেছে এই যে চিকেন পকোড়া আর গরম গরম কফি। দারুণ দারুণ, বেশ ভালো। চলো পকোড়াটা টেস্ট করে বলি কেমন খেতে। চিকেন পকোড়ার সাইজ বেশ বড় বড়, অনেকগুলোই কিন্তু দিয়েছে। সন্ধেবেলা এই চা আর পকোড়া দিয়ে কিন্তু সন্ধেটা বেশ জমে গেল, দারুণ খেতে।
স্ন্যাক্স করার পরেই কিন্তু শুরু হয়ে গেল আজকের ঝুমুর নাচ।
সন্ধেবেলা বেশ খানিকটা সময় ধরে কিন্তু ঝুমুর নাচ হলো, বেশ ভালো লাগলো, তোমাদের সাথেও শেয়ার করলাম। তো এখন সবে আটটা বাজে, এবার একটু পাখিরালয় মার্কেটে যাব ঘুরতে।
এটা ঘর সাজানোর জন্য আর চালাতেও পারো।
সুন্দরবনে কিন্তু বিভিন্ন দামের মধু পাওয়া যায়, আপনারা এখান থেকে বাড়ির জন্য নিয়ে যেতেই পারেন।
এখন কিন্তু আমি এসে গেছি ডিনার করতে। ঘড়িতে সময় রাত সাড়ে নটা। তো চলো আজকে ডিনারে কি কি আছে তোমাদেরকে দেখাবো। আর না না না, চল রাত্রে ডিনার করতে বসে গেছি। ডিনারে কি কি আছে চলো দেখাচ্ছি। রয়েছে সাদা ভাত, তার সাথে রয়েছে ডাল, আলু ভাজা, আর এখানে রয়েছে ডিমের কারি। যেহেতু আমি মাটন খাই না তার জন্য ডিমের কারি, আর যদি মাটন খেয়ে থাকো তাহলে অবশ্যই মাটন পাবে। তো চলো খাওয়াটা টেস্ট করে বলছি কেমন খেতে। প্রথমেই ডাল দিয়ে ভাতটা মেখে আলু ভাজা দিয়ে খেয়ে বলছি, দারুণ খেতে। এখানে চলে এসেছে স্যালাড, এদিকে চলে এসেছে মাটন কারি, আরও একটা মাটন কারি, লাল লাল ঝাল ঝাল মাটন কারি, আর আমার জন্য রয়েছে ডিম। যে মাটনটা কিন্তু একদম ওয়েল কুকড আর বেশ বড় বড় পিস, তার সাথে কিন্তু একটা আলুও রয়েছে। আর এই হলো ঝোল, লাল লাল ঝাল ঝাল। শেষ পাতে চলে এসেছে মিষ্টি, একদম থালা পরিষ্কার হয়ে গেছে। তো খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। আজকে ডিনারটা বেশ সুন্দর ছিল, সবকটা খাবারই কিন্তু বেশ টেস্টি ছিল, শেষ পাতে মিষ্টিও কিন্তু ছিল। তো আজকের মতো খাওয়া দাওয়া করে গুড নাইট। আবার তোমাদের সাথে দেখা হবে কাল সকালবেলা। তো চলো টাটা।
সুন্দরবন ইলিশ উৎসবের প্রথম দিনের ভিডিওটা এই পর্যন্তই। আবার তোমাদের সাথে দেখা হবে দ্বিতীয় দিনের ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।